ওপারে রোদ, এপারে বৃষ্টিতে আমরা ভিজে গেছি। এই যে ইয়াসিন যাচ্ছে সামনে। রোদ, এই বৃষ্টি আর এই রোদ বৃষ্টির মাখামাখিতে আমরা এখন যাচ্ছি তিন্দু। তিন্দুর আগে দুইটা ভিডিও দিয়েছিলাম, এক হচ্ছে তিন্দুর রাস্তার যে ভয়ঙ্কর অবস্থা আর তিন্দুর বর্তমান পরিস্থিতি আসলে কেমন। বাট যদি বলতে চাই, তিন্দু সবকিছু ছাপিয়ে তিন্দু এমন একটা জায়গা যেখানে আসলে আপনি এত অফরোডিং, এত অ্যাডভেঞ্চার সব কিছু মিলিয়ে আপনি যখন তিন্দুর এই সাঙ্গু নদীর পাশে পাথরের পাশে বসে থাকবেন, তখন আপনার কাছে এক স্বর্গীয় অনুভূতি আপনার ভিতরে নাড়া দেবে। আর জায়গাটা এতটাই রিল্যাক্সিং, জাস্ট ঝর্ণার বা ঝিরির পাশে বসে আপনি একেবারে নিশ্চিন্তে নিজের মনের মতো করে ভাবতে পারবেন, বসে থাকতে পারবেন। আর এই কারণেই হয়তো তিন্দু আমাকে বারবার টানে, যতই ভাঙাচোরা রাস্তা হোক না কেন, যতই ডেঞ্জারাস যাই কিছু হোক না কেন, তিন্দু আমার কাছে খুবই পছন্দের একটা জায়গা। বাট তারপরে অনেকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে তিন্দুর বর্তমান আপডেট তো দিলেন, থাকা খাওয়া সবকিছু, বাট তিন্দুর রাস্তাটা আসলে কেমন, রাস্তায় কোথায় কোথায় আপনি আসলে বিপদে পড়তে পারেন সেটা তো অবশ্যই আপনাকে দেখাইছি, বাট তিন্দুর A to Z রাস্তার কি অবস্থা আজকে খুব বেশি কথা বলবো না, শুধু ওইটুকু রাস্তার আপডেটই আপনাদেরকে দিব, জাস্ট একটু ফিল নেওয়ার জন্যে। রাস্তার আসলে একেবারে বিজিবি ক্যাম্প পর্যন্ত রাস্তার কতটুকু কি হয়েছে এবং কোন কোন জায়গায় ভাঙা আছে শুধু এটুকু দেখব। আর আপনারাও প্রিপারেশন নিতে পারেন, আগামী কয়েক মাসের মধ্যে তিন্দুরের রাস্তাটা সম্পূর্ণ কাজ হয়তো শেষ হয়ে যাবে, আর শীতের মধ্যে আপনারা হয়তো তিন্দু চলে আসতে পারেন এবং তিন্দু সাঙ্গু নদীর পানি অনেকটাই শুকিয়ে যাবে, হয়তো বা এখানে নতুন করে কোনো কটেজ বা রিসোর্ট হবে এবং সেখানে আপনি থাকতে পারবেন।
আচ্ছা, এখানে আর কোনো ক্যামেরা জ্বালানোর দরকার নাই, শুধু লাইট জ্বালালেই হবে।
তো চলুন কথা না বাড়িয়ে আপাতত এই রোদ বৃষ্টির মাখামাখিতে আমরা ছুটে চলি তিন্দুর পথে।
ভাই, এই জায়গায় ফোন লাইটটা অফ করে দেন, শুধু লাইট জ্বালালেই হবে। হুম। না না না, রাস্তা তো ওই যে যেটুকু ঝামেলা হওয়ার অতটুকু তো পার হয়েই গেছে, এখন আর কোনো ক্যাচাল নাই। বাকিটা, হ্যাঁ বাকিটা দেখি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। এই যে সেই রাস্তা, এই যে সেই রাস্তা, এই যে আলমগীর এখানে পড়ছিল, মনে আছে? আমি বাইকটা এখানে রাখছিলাম। না, এটা সোলিং না দিলে তো আর এই যে ঢালাই দিতে পারবে না। আর এই যে এই সেই জায়গা যেখানে পাপ্পু আর রেদওয়ান উঠটাই দুজন টুস, আমি উঠে গেলাম। শেষ। আর একটা ক্যাচাল আছে, আর একটা, এটা যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আপনার কিন্তু। আরে রাস্তা বানাইতে দেরি, ভাঙতে দেরি না, ভেঙে গেছে রাস্তা। এই জায়গায় আসতে এই আমরা তিনজন না যেতে পারলে খেমচম করে চলে যাবো। না না, আমরা দুইটা ডেঞ্জারাস জোন পার হয়ে আসছি। এই গাড়ি আছে, জিপ জিপ। আমরা দুইটা ডেঞ্জারাস জোন পার হয়ে চলে আসছি, এখন আর একটা বাকি আছে। ভাই রাস্তা বানাইতে দেরি, রাস্তা ভাঙতে দেরি না। এই বালু আছে, সাবধান, এক গিয়ারে ওঠেন, এক গিয়ারে ওঠেন, এক গিয়ারে ওঠেন, আহত পিক আপ এক গিয়ারে ওঠেন। ও what a জোস জোস। এটা সোলিং এর রাস্তা, মানে তিনটো ঢুকাই উস্কা। ওরে ভিউ রে ভাই, ভিউ।
আলহামদুলিল্লাহ। আমি খালি লাস্টের ওই জায়গাটা মনে আছে আলমগীর? না না, আলমগীর ছিল না, আমি, নাজমুল, পাপ্পু আর হলো ইয়ে রেদওয়ান। ওরে what a খেলা পাপ্পু ভাইয়ের। পাপ্পু ভাই যাওয়ার সময় পইরা কনফিডেন্স লেভেল বাইরে গেছে। ও কি যে শান্তি লাগতেছে রে ভাই, খালি আর্মি না। ও ওই যে ভিউ দেখেন নিচে। ভাই কেউ একজন ভিডিও নেন মোবাইলে। না, কয়েকটা ভিউ পয়েন্ট আছে তো, ভিউ পয়েন্ট বানাবে। তোমাদের মতো বানাতে পারবে না, খেমচন পাড়ার পরেরটা। এই যে টার্নিং আছে, গোল টার্নিং। না না, এটা না, সামনেরটা। এই যে সামনের জায়গা, সাবধান, ইট আছে, ইটের লাগে বাড়ি খেয়েছি। এই সামনে অনেক ভাঙ্গা, একবারে ঘুরে দিছে।
আমি নেমে যাই, আমি আরে দাঁড়ান, নামতে দেন। জায়গা নেই। এর আগের ভিডিওতে আপনারা অনেকে দেখছেন এইটুকু রাস্তায় বা এটার সাথে আরেকটা রাস্তা, একটা ছবিতে দেখতে পাচ্ছেন, এই জাস্ট কয়েক হাত রাস্তায় আসলে ভাঙা, বাকি রাস্তাটাও কিন্তু পুরোপুরি এইরকমই। সো ভয় পাওয়ার কিছু নেই, যারা থ্রিলিং অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এই রাস্তা যদি মারিয়ে আসতে পারেন তারপর সবাইকে তিন্দুতে welcome.
এখানে একটা খাড়া টান আছে, সাবধান।
আসতেছি সবাই। এখানে তো কোনো গাড়ি নেই ভাই, হর্ন কাটা দিতেছেন। আপনি এখান থেকে সব দেখতে পারবেন। আমরা পুরো উপরে পাহাড়টা পার করে চলে আসছি, এখন হচ্ছে সমতলে আসতেছি। এগুলো শ্রীমঙ্গলের পাহাড়ের সমানই। ভাই স্পিড আপ করে নেমে যেতে পারবেন, সমান রাস্তা, পাহাড় শেষ। দেখেন এই যে এখন আমরা যে রাস্তাটা আছি না, এই রাস্তাটা অনেক আগে বানাইছে। রাস্তা দেখেন ময়লা হয়ে গেছে। এই যে একটা ভিউ পয়েন্ট বানাবে এখানে, মানুষ চায়া আছে যে আমরা এত গহীন রাস্তা পার করে চলে আসলাম।
আচ্ছা, নিচে গরম, সামনে গিয়ে ডাইনে দিয়ে, এই যে সামনে রাস্তা শেষ করে, এই যে ডাইনে রে ভাই, কই যান? না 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 রে ভাই, এই যে ডাইনে, এই যে ঢোকেন। বাহ, তিন দূর দিয়ে সব দিকে ভেঙে ফেলাইছে, ভেঙে গেছে। না, ওই যে বাজারে থাকবো উপরে বোর্ডিংয়ে। আরে ওই জায়গায় থাকবো মাচাঙে, আসেন। এই যে এদিক দিয়ে, কি রে ভাই, এই যে এদিক দিয়ে নামাই দেন।
আর অবশেষে আমরা সবাই সাকসেসফুলি সব কিছু দুর্গম সেই তিন্দুর পথ পেরিয়ে চলে এলাম তিন্দু। আর অত রিল্যাক্সিং টাইম ট্রাভেল। সবাই বলবো তিন্দু এসে অবশ্যই এই জলে যদি আপনি গা না ভিজান তাহলে তিন্দুর মজা আপনি কোথায় পাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদের এগিয়ে চলা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।